বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব এমন এক অলৌকিক ঘটনা যা পুরো পৃথিবীর ইতিহাসকে অবাক করে দিয়েছে। এটি আসহাবে কাহাফের গল্প। অনেক শত বছর আগে এক অত্যাচারী রাজার শাসন ছিল। সে মানুষ করে জোর করে মূর্তি পূজা করতে বাধ্য করত। আল্লাহর নাম নিলেই মৃত্যুদণ্ড। কিন্তু এই অন্ধকারের মধ্যে কিছু ইমানদার তরুণের হৃদয়ে আল্লাহর নূর জেগে ওঠে। তারা বলেছিল, আমাদের রব শুধু একজন, আল্লাহ। এই কথা শুনে রাজা ক্ষিপ্ত হয়ে ওঠে। তাদের সামনে হাজির করে চিৎকার করে বলে, তোমরা কি আমার দেবতাদের অস্বীকার করছো? যুবকরা শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ, আমরা শুধু আল্লাহর ইবাদত করি। রাজার ক্রোধ তখন বাড়তে থাকে। সে আদেশ দিল, এদের আগুনে ফেলে দাও, ধর্ম না বদলালে হত্যা করা হবে। ইমানদার যুবকরা বুঝে গেল শহরে থাকলে ইমান রক্ষা করা যাবে না। তারা আল্লাহর উপর ভরসা করে শহর ছেড়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের উপর তারা একটি গুহা পেল, যার নাম কাহাফ। গুহায় ঢুকে তারা দোয়া করল, হে আমাদের রব, তুমি আমাদের প্রতি রহম বর্ষণ করো এবং সঠিক পথ সহজ করে দাও। এই দোয়া শেষ হইতেই অলৌকিক ঘটনা শুরু হলো। আল্লাহ তাদের গভীর ঘুমে ঢেকে দিলেন। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দশ বছর নয়, পুরো তিনশো নয় বছর তারা ঘুমিয়ে রইল। সূর্যের আলো এমনভাবে পড়ত যাতে তাদের দেহ ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তাদের পাশ ফেরাতেন, আর তাদের কুকুর কিতমির গুহার দরজায় পাহারা দিত। তাদের দিকে কেউ তাকাইলে আল্লাহর ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে যেত। তিনশো নয় বছর পর আল্লাহ তাদের জাগিয়ে দিলেন। তারা ভাবল, সম্ভবত কিছু ঘন্টা ঘুমিয়েছি, হয়তো একদিনের কিছু অংশ। তারা খাবারের জন্য একজনকে শহরে পাঠালো, কিন্তু শহরে পৌঁছে এসে অবাক। মানুষ বদলে গেছে, রাজা বদলে গেছে, সভ্যতা বদলে গেছে এবং সবাই আল্লাহকে মানে। দোকানদার তার পুরনো মুদ্রা দেখে চমকে গেল, এটা তো তিন শতকের আগের মুদ্রা, তুমি কে? গুজব ছড়িয়ে পড়ল, গুহার সেই যুবকরা ফিরে এসেছে। রাজা ও জ্ঞানীরা গিয়ে নিশ্চিত হলো, এরা সত্যি সেই ইমানদার তরুণ যাদের আল্লাহ অলৌকিকভাবে রক্ষা করেছিলেন। মানুষ তাদের দেখে কান্নায় ভেঙে পড়ে, তাদের ইমান থেকে শিক্ষা নেয়। কিছু সময় পর আল্লাহ তাদের মৃত্যু দিলেন শান্তিতে। মানুষ সেখানে একটি মসজিদ নির্মাণ করলেন। আসহাবে কাহাফ আমাদের শেখায়, সত্যের পথ কঠিন হলেও আল্লাহ রক্ষা করেন। আল্লাহর সময় আলাদা, মানুষের সময়ের মতো নয়। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য অলৌকিক পথ তৈরি করেন। ইমান দুনিয়ার শক্তির চেয়েও বড় শক্তি। এটাই অলৌকিক গুহাবাসী যুবকদের গল্প, আসহাবে কাহাফ।